কিন্তু এইবারে এসে কি করছে আফগানরা একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো তাদের একক আমির মুমিনিন, কোনো দল থাকবে না, উপদল থাকবে না, তারা একজন আমির মুমিনিনকে তারা ঠিক করছে। আল্লাহ পাক তাদের জন্য বিজয়ের ফয়সালা করে দিয়েছে। আল্লাহ পাক আফগানদের বিজয় ঐক্যের বিজয়। আফগানিস্তানের দুটো দল নাই সেখানে, ঐক্যবদ্ধ এক আমির মুমিনিন। একজন শহীদ হয়েছেন আরেকজন আমির মুমিনিন, একজন শহীদ হয়েছেন আরেকজন আমির মুমিনিন। এখন বাংলাদেশে প্রত্যেক দল মত যে যে অবস্থা আছে, ধারা আছে, একজনকে আধ্যাত্মিক পুরুষ হিসেবে যদি ওই কাসেম নানুতবি, রশিদ গঙ্গুহি, হাফেজ জামিল শহীদ আমির মুমিনিন ঘোষণা করছেন, করছিলেন কাকে? এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে। বাংলাদেশও একজন আমির মুমিনিন সামাজিক ঘোষণা করি, দেখবেন আমাদের সত্তর পার্সেন্ট বিজয় আমাদের অর্জন হয়ে গেছে। আমাদের বাকি তিরিশ পার্সেন্ট বিজয় আমাদের জেহাদের মাধ্যমে পুরো আঞ্চলিক বিজয় আমাদের সাধন হবে, কাজ সহজ হয়ে যাবে। এগুলো বাস্তব কথা। এগুলো না করে আমরা যতই এদিক সেদিক করি না এখন আমরা বিজয় হতে পারবো না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সুস্থ মননশীল পরিবেশনায় মিজান ভোলা সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।
এক নম্বর লিবারেল মুসলমান। লেখছে কি মুসলমান? লিবারেল মুসলমান। লিবারেল মুসলমান মানে যারা মুসলমান পরিবার জন্মগ্রহণ করছে কিন্তু ইসলামের আকীদাকে তারা বিশ্বাস করে না, ইসলাম থেকে তারা পদচ্যুত। এরা হচ্ছে নাস্তিক, জাতীয়তাবাদী, সেকুলার মুসলমান। কথা বুঝে আসছে আপনাদের? লিবারেল। এবং তারা ডাইরেক্ট একবার বেয়াদবি করে ইসলামের সাথে। দুই নম্বর হলো মডারেট ইসলাম। মডারেট হলো তারা মোটামুটি উপরে তারা কিছু ইসলামের ইয়ে করে, রাষ্ট্রীয় পর্যায়ে, সামাজিক পর্যায়ে, অর্থনৈতিক পর্যায়ে, শিক্ষার পর্যায়ে তারা ইসলামকে নিতে চায় না, ইসলামকে তাদের ব্যক্তি জীবনে রাখে। নম্বর তিন, ট্রেডিশনাল মুসলমান। তারা আরেকটু ভালো, তারা তবলিগ জামাতও করে, দিনদারিও করে, ওয়াজও করে, ওয়াজও শুনে, হুজুরকে হাদিয়া দেয়, মাহফিলের আয়োজনও করে, সব কিছু করে, কিন্তু দিনকে দাওয়াতের মাধ্যমে রাজনৈতিকভাবে দিনকে বিজয় তারা কামনা করে না, ট্রেডিশনাল মুসলমান। তারপর রইল রেডিক্যাল মুসলমান। এরা হচ্ছে এরা হচ্ছে যারা ইসলামকে বিশ্বাস করে, লালন করে, ধারণ করে, সেকুলারিজমকে মানে না, আবার জিহাদের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে এই দিনের রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক সব রকমের তারা যুদ্ধ তারা বিশ্বাস করে, তারা বিজয় দেখতে চায়। হচ্ছে রেডিক্যাল মুসলমান। ঠিক আছে? আচ্ছা, এখন আপনি ঠিক করেন আপনি কি হবেন। লিবারেল মুসলমান হতে চান, মডার্ন মুসলমান হতে চান, শুধু ট্রেডিশনাল মুসলমান হতে চান? ওরা বলছে রেডিক্যাল মুসলমান। এখন আমাদের বাংলাদেশে গোয়েন্দা সংস্থাগুলো একটা প্রকল্প খাড়া করছে। ওনাদেরকে বলি, আপনারা মুসলমান হয়ে গেলে জঙ্গিবাদ জঙ্গিবাদ আর ভয় পেতে হবে না। আপনি ইসলামের কথা বলেন না, ইসলামের কথা আপনি বললে অন্যরা তো আর যেটা মনে করতেছেন ব্যাখ্যা দিচ্ছে, আপনি আগে ইসলামের ব্যাখ্যা সঠিক মতো বুঝেন। এখন ওনারা আমেরিকার পরামর্শ মতে ওনারা একটা প্রকল্প তৈরি করছেন, ডি রেডিক্যালাইজেশন।
ডি রেডিক্যালাইজেশন, অর্থাৎ যারা রেডিক্যাল হয়ে যাচ্ছে, রেডিক্যাল বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এখন ব্যাপকভাবে, ছেলেরা মেয়েরা এখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে আলহামদুলিল্লাহ। আগে ইসলামের একটা ফ্রন্ট ছিল ওলামায়ে কেরাম, এখন দুটো ফ্রন্টে ইসলাম আগাচ্ছে বাংলাদেশে। ওলামায়ে কেরাম আছে এবং সাথে সাথে কি আছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভাইয়েরাও আছে আলহামদুলিল্লাহ। আগামী দিনে দেখবেন ইসলাম যদি কোনো গণজামায়াত করে, যেই হারে মাদ্রাসার ছাত্র নামবে সেই হারে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু নামবে আলহামদুলিল্লাহ। এই ট্রান্সজেন্ডার সম্পর্কে ওলামায়ে কেরাম রাজপথে নামার আগেই আলহামদুলিল্লাহ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাজপথে কি নামে নাই? তবে তাদের মনে রাখতে হবে ওলামায়ে কেরাম নেতৃত্বেই কিন্তু কাজ করতে হবে, কারণ অবশ্যই তাদের ঈমানকে আমরা শ্রদ্ধা করি, তাদের জিহাদকে শ্রদ্ধা করি, তাদের দাওয়াতকে শ্রদ্ধা করি, তাদের আধুনিক জ্ঞানের কারণে তারা ফাইট করতে পারবে, সুন্দর তারা কৌশল জানে, সেটাও শ্রদ্ধা করি। কিন্তু মাসলা তো জানতে হবে, মাসলা না জানলে আপনি আবার উল্টা পুল্টা করে ফেলবেন। ভারতবর্ষে এই ব্রিটিশরা যখন এসেছিল তখন একজন মোল্লা যার নাম শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদেরকে রোডম্যাপ দিয়েছেন, তিনি একটা মানচিত্র দিয়েছেন, ফতোয়া দিয়েছেন, বলেছেন ভারত দারুল হারব। ওই মোল্লার ফতোয়াকে কেন্দ্র করে আজ পর্যন্ত আমরা সেই ভারতবর্ষে সেই ব্রিটিশ শক্তির বিরুদ্ধে এবং ব্রিটিশ দালালদের বিরুদ্ধে, ব্রিটিশ সংস্কৃতির বিরুদ্ধে আমরা এখনো দাওয়াতে লিপ্ত আছি, জিহাদে লিপ্ত আছি। কথা ঠিক কিনা? এবং ওলামাকের নেতৃত্বে কাফেলা তৈরি হয়েছিল সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহর নেতৃত্বে। মাঝখানে দেওবন্দ বিরতি দিয়েছে, ঠিক আছে, আমাদের যুদ্ধ যখন ব্যর্থ হয়েছে আমরা তাহলে এখন এখন আমরা কিছু তরবিয়তের কাজ করি, আমরা কিছু আফরাদ সাজি করি, কিছু ম্যান পাওয়ার তৈরি করি, আমরা কিছু আলেম তৈরি করি, কিছু হাফেজ তৈরি করি, কিছু ফকিহ তৈরি করি। ইনশাআল্লাহ পরবর্তীতে এরা ভারতবর্ষে কি করবে, তারা দ্বীনের ঝান্ডা বুলন্দ করবে। আমাদের ওলামায়ে কেরাম দেওবন্দে ইখলাসের সাথে যুদ্ধবিরতি দিয়ে কি দিয়েছিল? দেওবন্দ মানে যুদ্ধবিরতি। বলেন দেওবন্দ মানে কি? যুদ্ধবিরতি। কথা ঠিক কিনা? যুদ্ধবিরতি মানে কি আপোষ নাকি? যুদ্ধবিরতি মানে কি পরাজয় নাকি? যুদ্ধবিরতি মানে তাহারুফান লিকিতালিন আও তাহাইয়ুজান লিরাফিয়াতিন, সূরা আনফালের মধ্যে আছে। যুদ্ধবিরতি মানে শক্তি অর্জন করে আবার কুফার শক্তির বিরুদ্ধে লড়ে করে। আমার ভাইরা, এই একবিংশ শতাব্দীতে এই ওলামায়ে দেওবন্দের সন্তান তালেবানরা ঠিকই আফগানিস্তানে যুদ্ধবিরতি ভেঙে এই আমেরিকার সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং সেই যুদ্ধে তারা বিজয়ী হয়েছে, আমেরিকা পরাজিত হয়েছে এবং বর্তমান আধুনিক জমানায় একমাত্র ওলামাদের হাতেই খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। ওরা কারা? দেওবন্দের সন্তান, আশরাফ সন্তান, নানদেবের সন্তান, মহাজির মক্কির সন্তান, সৈয়দ আহমদ শহীদের সন্তান, শাহ আব্দুল আজিজের সন্তান। কথা ঠিক কিনা? আমি আজ ভোলা এসেছি এই কথা বলার জন্য যে ভোলার ওলামায়ে কেরাম, আমি জিজ্ঞেস করতে চাই, শাহ আব্দুল আজিজের সাথে তাদের যে ব্লাডের সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, সেই রক্তের সম্পর্ক আপনারা ছিন্ন করেছেন কিনা, নাকি ওই সম্পর্কে বহাল আছেন আপনারা?
আমি জিজ্ঞেস করতে চাই, সৈয়দ আহমদ শহীদের সাথে আপনাদের যে ব্লাডের সম্পর্ক আছে, নানুতবির সাথে, মুহাজির মক্কির সাথে আপনাদের ব্লাডের যে সম্পর্ক, আকীদার সম্পর্ক, দাওয়াতের সম্পর্ক, তাজকিয়ার সম্পর্ক, জিহাদের সম্পর্ক, এই যে রক্তের যে ব্লাডের সম্পর্ক, সেই সম্পর্ক কি বহাল আছে নাকি সে সম্পর্ক বহাল নাই? যদি বহাল থাকে আপনি ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন, দাওয়াতের মেহনতকে জোরদার করেন, আকীদার মোটিভেশন করেন, ঘরে ঘরে দাওয়াত দেন। এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বলার সমস্ত ওলামায়ে কেরামকে যে যে প্ল্যাটফর্মে থাকেন না কেন, এখানে কে মানহাজি, কে লামানহাজি, কে সালাফি, কে chormonai, এগুলো বিভেদ বাড়তে দিন দিন বেড়ে যাচ্ছে কিন্তু এগুলো ফেসবুকে। আমি সকল পক্ষকে বলতে চাই, আপনারা ওইদিকে না গিয়ে সবর করুন, ধৈর্য ধরুন। আপনার বিরুদ্ধে কে বলেছেন আপনি chormonai, আপনার বিরুদ্ধে বলেছে, আপনি ধৈর্য ধরুন। আর আপনি জেহাদপন্থী, জেহাদকে ভালোবাসেন, আপনাকে উগ্রবাদী বলেছে, আপনি ধৈর্য ধারণ করুন। পরস্পর পরস্পরকে ক্ষমা করে দেন, পরস্পর পরস্পরকে সম্মান করুন, তাহলে কিছু আমরা হতে পারবো। আমার কাছে তথ্য আছে, আমার কাছে তথ্য আছে, আমি আর বেশি বলতে চাই না। সেটা হলো এই দেশে ওলামাদেরকে একজন পিছনে একজন লাগিয়ে দিয়ে অলরেডি এটা কাজ হচ্ছে। এই দেশে গোয়েন্দা সংস্থারা না, আরো ভয়ঙ্কর বাহিরের এরা কাজ করতেছে ডিভাইড করার জন্য, এবং কাজ অলরেডি শুরু হয়েছে আরো প্রায় দুই তিন বছর আগে থেকে কাজ শুরু হয়েছে। আমি বললাম আপনাদেরকে সেটা। সুতরাং নিজে বড় করতেছেন, আমি অমুকে গাল দিয়ে আমি খুব বড় কাজ করতেছি, সে আবার এর গাল দিয়ে বড় কাজ করতেছে। আপনারা রাজনীতি বুঝেন না, এমনি বড় বড় নেতা হয়েছেন, অনেক অনেক কিছু হয়ে গেছে। আজ ইরানিরা শিয়া, শিয়া কিনা, শিয়া কিনা ইরানিরা, হ্যাঁ আমেরিকা ভয় পায় কিনা তাদেরকে, ভয় পায় কিনা? অথচ শিয়া এরা মুসলমান না, এরা কিন্তু ইসনা আশারি। এই শিয়ারা কেন তাদের শক্তি? একটা কারণে, সেটা হলো খামেনির নেতৃত্বে পুরো ইরানিরা ঐক্যবদ্ধ। কথা ঠিক না বেঠিক? হিজবুল্লাহ খামেনিকে ইমাম মানে, ইয়ামানের হুতিরা খামেনিকে ইমাম মানে, সমস্ত ইরানিরা বিভিন্ন দল আছে খামেনিকে ইমাম মানে। এটা তো খারাপ মেসাল দিলাম। এবার আসেন আফগানিস্তানে তালেবানদের বিজয় হয়েছে অস্ত্র দিয়ে। অস্ত্র কি রাশিয়ার আমলে ছিল না? রাশিয়ার যুদ্ধের সময় পুরো আমেরিকা থেকে আরব দেশে সৌদি আরব আফগানদের সাথে ছিল রাশিয়ার আমলে, মিশর আফগানদের সাথে ছিল, পাকিস্তান আফগানদের সাথে ছিল। কথা বুঝতেছেন আপনারা? ঐক্যের কথা বলতেছি। রাশিয়ার সাথে আফগানিস্তান যুদ্ধের সময় সমস্ত দেশ, আমেরিকা, ইউরোপ, জাতিসংঘ, পাকিস্তান এবং সৌদি আরব, মিশর সবাই আফগানদের সাথে ছিল। সেই যুদ্ধে রাশিয়া পরাজিত হওয়ার পরে আফগানরা নিজেদের কপালে নিজে গুলি করছে, আফগানরা ধ্বংস হয়েছে আফগানরা। আর এই জেহাদে সারা দুনিয়া আফগানদের বিরুদ্ধে, আমেরিকা, ভারত, চাইনা, রাশিয়া সবাই এক কাতারে। পাকিস্তান ভ্রাতৃরাষ্ট্র বা নিজের ভাই রাষ্ট্র, সেটাও আফগানদের বিরুদ্ধে চলে গিয়েছে। কিন্তু এইবারে এসে কি করছে আফগানরা একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো তাদের একক আমির মুমিনিন, কোনো দল থাকবে না, উপদল থাকবে না, তারা একজন আমির মুমিনিনকে তারা ঠিক করছে। আল্লাহ পাক তাদের জন্য বিজয়ের ফয়সালা করে দিয়েছে। আল্লাহ পাক আফগানদের বিজয় ঐক্যের বিজয়। আফগানিস্তানের দুটো দল নাই সেখানে, ঐক্যবদ্ধ এক আমির মুমিনিন। একজন শহীদ হয়েছেন, আরেকজন আমির মুমিনিন, একজন শহীদ হয়েছেন, আরেকজন আমির মুমিনিন। এখন বাংলাদেশে প্রত্যেক দল মত যে যে অবস্থা আছে, ধারা আছে, একজনকে আধ্যাত্মিক পুরুষ হিসেবে যদি ওই কাসেম নানুতবি, রশিদ গঙ্গুহি, হাফেজ জামিল শহীদ আমির মুমিনিন ঘোষণা করছেন, করছিলেন কাকে? এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে। বাংলাদেশও একজন আমির মুমিনিন সামাজিক ঘোষণা করি, দেখবেন আমাদের সত্তর পার্সেন্ট বিজয় আমাদের অর্জন হয়ে গেছে। আমাদের বাকি তিরিশ পার্সেন্ট বিজয় আমাদের জেহাদের মাধ্যমে পুরো আঞ্চলিক বিজয় আমাদের সাধন হবে, কাজ সহজ হয়ে যাবে। এগুলো বাস্তব কথা। এগুলো না করে আমরা যতই এদিক সেদিক করি না কেন আমরা বিজয় হতে পারবো না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।